ভালা আছুন? খাইছুন? আমি খাইছি, এই যে চাশনিটা খাইছি, কিন্তু আমার কলিজাটা পুইড়া গেছে। স্বাদ হইবার লাগিয়া চাশনির মধ্যে এরম মই যে দিছি যে খাইছি তো, কিন্তু খাইলে জালের চোটে এক্কেবারে শেষ। অনেক কি বুদ্ধি করলাম, দেখুন তাইলে। দাউডা লইয়া নিচে গেছি, গাছ, কুমড়া গাছ মইরা গেছে। অনে এরম চাশনি এরম জাল হইছে কেরাম গেহাইরা আমার গাছের তে দস্তর ডাগুয়া লইছি। অনে এই চাশনি দা ডাগুয়াও রান্দাম আর পাতাগুলাও রান্দাম। আপনারা লগে থাকুন, আমি ডাগুয়া আর পাতাগুলা কাইট্টা লই, পরে কিবা করাম আপনাদের লগে দেখাইয়াম। আমি দুই চুলার মধ্যে দুইটা পাইপেন বয়া দিলাম, বয়া দিয়া রসুন আর পেঁয়াজ কাটতে দিলাম। রসুনটা দিলে, বেশি করে রসুনটা দিলে একটু বাসনাও। আর রসুন তো আমার চাশনির মধ্যে পেঁয়াজ রসুন দেওয়াই, তারপরও একটু দিলাম। আর আমি দস্তর কল্যা ধুয়া লইছি, পাতা দিয়েও ধুয়া লইছি। অনে আমি দস্তরের ডাগুয়াগুলো আগে একটা দিয়ে দিতেছি, আর এটার মধ্যে আমি দস্তরের শাকগুলো দিয়ে দিতেছি। দস্তর আপনারা খাইছেন কোনোদিন? না খাইলে খাইন যে, ভালাই লাগে। দস্তরের শাকও ভালো লাগে। অনে এই চাশনিটা আমি দুইটার মধ্যে বন্ধ কইরা দিয়ে দিলাম। আর লগে একটু লবণও দিছি, তাহলে একটু জিনিসটা বাড়লো, একটু লবণ তো লাগবেই। এটা তো একটু শাগর লবণ দিছি, আর কোনো মশলাই দিতাম না। জালের লেগে তো এটা করা। আপনারা তো জানুনই, আমরা ময়মনসিংহের মানুষ, চেফা শুটকি খাইবার লেগিয়া পাগল থাই। চাশনি এতগুলা চেফা দা চাশনি করছি, অনেক জাল হয়ে গেছে, অনেক কি ফালাইয়া দেন। দস্তরের ডাগ আনলাম।
আমি দুই জাতের দুইটা রান্না দেখুন হয়ে গেল। চাশনিটা ডাগাটাও একেবারে মনে হইতেছে আমি একেবারে উজুরি রাঁধছি বোধহয়। দেখুন, শাকটা আল্লাহ দিলে অনেক ভালা হইছে। আমার শাকটা হয়ে গেছে, আর দস্তরের ডাগাটাও হয়ে গেছে। আপনারা এবার খায়া দেখতারুন, ভাল লাগবো খাইলে। আর ভাল লাগলে আপনারা লাইক দিন যে, কমেন্ট করুন যে, কমেন্ট কইরা জানান যে কিরম হইল। রাইখা দিই তাইলে।